বন্ধুরা, আগের পর্বগুলিতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম মহানায়ক উত্তম কুমার কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়কে তার নাট্য দলে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি তার বাবার পারমিশন নিতে বলেন। অবশেষে আগের পর্বে আপনারা জানতে পেরেছেন মহানায়ক উত্তম কুমারকে সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাবা সাবিত্রী চট্টোপাধ্যায়কে অভিনয়ের অনুমোদন দেন এবং তার জন্য উত্তম কুমারের থেকে 50 টাকা অগ্রিমও নিয়ে নেন। এবারে সাবিত্রী চট্টোপাধ্যায় অপেক্ষা করে বসে রয়েছেন, কারণ উত্তম কুমার তার বাবাকে কথা দিয়েছেন তিনি প্রতিদিন সাবিত্রীকে সঙ্গে করে নিয়ে যাবেন, আবার পৌঁছেও দেবেন। কিন্তু সাবিত্রী চট্টোপাধ্যায় সেজেগুজে মহানায়ক উত্তম কুমারের জন্য অপেক্ষা করলেও তিনি কিন্তু একটু সংশয়ে রয়েছেন, কারণ শেষ অবধি উত্তম কুমারের মতো অত বড় মাপের অভিনেতা তাকে নিয়ে যেতে আসবেন তো, নাকি অন্য কাউকে পাঠাবেন, এই নিয়ে তিনি দ্বিধায় পড়েছেন। অবশেষে এলো ঠিক বিকেল 3টে। কি ঘটল বিকেল 3টের সময়? আর uttam kumar sabitri chatterjeeকে কেনই বা সপাটে একটি তার গালে চড় দিলেন, এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন The Legend and History 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। ঠিক বিকেল 3টের সময় দরজায় কড়া নাড়ার আওয়াজ। বাইরে গিয়ে দেখি ধপধপে সাদা পাজামা আর পাঞ্জাবি পরে উত্তমদা দাঁড়িয়ে। তার চুল ব্যাক ব্রাশ করা আর তার পারফিউমের গন্ধ যে কাউকে মোহিত করবে। আমাকে জিজ্ঞেস করলেন আমি প্রস্তুত কিনা। উত্তমদার একটা গুণ ছিল, উনি খুব পাংচুয়াল ছিলেন, কখনো লেট করতে দেখিনি ওকে। সেই থেকে আমাদের গল্পের শুরু। টালিগঞ্জ থেকে ভবানীপুর ট্রামে চেপে যাওয়া আসা। উত্তমদা আমাকে বরাবরই খুব শাসন করতেন। আসলে বয়সে অনেকটা বড় ছিলেন তো, সবসময় আমাকে মজা করে বলতেন, তুমি তো আমার হাঁটুর বয়সী।
এই যে আমাদের নিয়মিত যাতায়াত শুরু হলো, সেটা একটা অভ্যেসে পরিণত হলো। এমন একটাও দিন থাকতো না যেদিন আমরা দেখা করতাম না। যখন শুটিং থাকতো তখন তো এমনিই দেখা হতো। বাকি সময়েও কাজ শেষ করে উত্তমদা আমার কাছে চলে আসতেন, আমাকে সবসময় আগলে রাখতেন। একবার মনে আছে, কোনো এক কথার মাঝে আমি শালা বলে ফেলেছিলাম। উনি সেটা শুনে অসম্ভব রেগে গিয়েছিলেন। আমার গালে সজোরে একটা থাপ্পড় মেরেছিলেন। মেয়েদের মুখে গালাগালি মানায় না, ছেলেদের মুখ খারাপ করা সাজে, মেয়েদের নয়। আসলে কোথাও গিয়ে একটা বনেদি ব্যাপার ছিল ওর মধ্যে। উত্তমদার হাতে মার খেলেও কিছু মনে হতো না, কারণ আমি ওকে সেই জায়গাটা দিয়েছিলাম। গুরুজনের আসনে বসিয়েছিলাম ওকে। একবার একটা মজার ঘটনা ঘটেছিল। আগেই বলেছি বাবা খুব কড়া মেজাজের ছিলেন। আমাকে একটা নিয়মের মধ্যে বেঁধে রাখলেন এবং বাবার উপরে কথা বলার সাহস আমার ছিল না। একবার উত্তমদা আমাদের বাড়িতে এসে আমার ঘরে আড্ডা দিচ্ছেন। ওদিকে বাবার নিয়ম ছিল রাত 10টার সময় বাড়ির প্রধান গেটে তালা লাগিয়ে দেবেন নিজের হাতে। তারপর আর কারোর ঢোকা বা বেরোনোর অনুমতি ছিল না। ওদিকে বাবা গেটে তালা লাগিয়ে দিয়েছেন, আর এদিকে উত্তমদা আমার ঘরে। সে কি কাণ্ড! শেষমেশ বাবার হাত থেকে নিস্তার পাওয়ার জন্য উত্তমদা আমার বাথরুমে গিয়ে লুকিয়েছিলেন। আসলে উত্তমদা আমার কাছে আসতেন একটু শান্তি পেতে। ওর ব্যক্তিগত জীবনে এত ঝড়ঝাপটা ছিল যে কাজ শেষ হলে আমার কাছে এসে খোলা মনে একটু গল্প করলে উনি কিছুটা মানসিক শান্তি পেতেন। এ কথা তো সকলেই জানেন যে উত্তমদার স্ত্রী ভীষণ অবুঝ মহিলা ছিলেন, লেখাপড়াও জানতেন না। সারাক্ষণ উত্তমদার সঙ্গে ঝগড়া করতেন, সবসময় কারণ খুঁজতেন কি নিয়ে ঝগড়া শুরু করা যায়। এরকম একজন সঙ্গীর সঙ্গে জীবন কাটানো সত্যি খুব কঠিন ছিল।
স্ত্রীর জন্য উত্তমদা ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। এই জন্য কম বয়সে বিয়ে করতে নেই। উত্তমদা আমার সঙ্গে ওর জীবনের কথা শেয়ার করতেন। আমাকে বলতেন, অল্প বয়সে ওরকম একটা দজ্জাল মহিলাকে বিয়ে করা ওর জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে। এ কথা ভুল নয় যে উত্তমদা আমার সঙ্গে থাকতে চেয়েছিলেন, কিন্তু আজ অবধি কোনোদিন আমি কারোর সংসার ভাঙতে চাইনি, তাতে পাপ লাগে। আমি ওকে বলেছিলাম, আমরা যেরকমভাবে আছি সেরকমভাবেই থাকব, উনি যেন ওর সংসার ভেঙে আমার কাছে না আসেন। আসলে আমার ভাগ্যে বিয়ে করে সংসার করা বোধহয় ছিল না। অথচ আমার খুব ইচ্ছে ছিল ধুমধাম করে বিয়ে করব, আমার অনেক সন্তান হবে, সবসময় ঘরভর্তি লোক থাকবে। কিন্তু পরবর্তীতে কি সাবিত্রী কাউকে মন দিয়েছিলেন, বা সাবিত্রী কি কাউকে চুপিসারে বিয়ে করেছিলেন? আর যদি বিয়ে করে থাকেন তাহলে কি তার কোনো সন্তানাদি রয়েছে? এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়ে রয়েছে পরের প্রতিবেদন। তবে আজকের এই বিশেষ প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। এছাড়াও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারাও কি স্বামীর সাথে ঝগড়াঝাটি করেন? নাকি এই যে দাদা, আপনাদের কি বলছি, আপনারাও কি স্ত্রীর সাথে প্রতিনিয়ত ঝগড়াঝাটি করেন? কে বেশি ঝগড়াঝাটি করে? যদি এই রকম কোনো ঘটনা আপনারাও শেয়ার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে অবশ্যই বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরের ভিডিওটির জন্য অপেক্ষা করবেন। নমস্কার।